তেতুল পাতা দেখো, এবার ঝিলি এখানে সবার সামনে কিভাবে অপমান করছে। হ্যাঁ, অপমান করছে। এই পাতাটি এখনই তো একটি ছাগলে খেলো, কিন্তু দেখো এখন তুমিও খাচ্ছ। এই কথাটি কিভাবে একে বলছে। আর এখানে ছেলেটি দেখো, আরে বলছে তুমি কি কিছু বললে? তখনই ঝিলি বলছে না। আর কিন্তু এদিকে দেখো, এ কিন্তু বুঝতে পেরে গেছে, বলছে ঝিলি একটু বসো না, বসে খাবারগুলো খেয়ে নাও। কত আদর দিয়ে এখানে ঝিলিকে কথা বলছে। কিন্তু এদিকে দেখো কিভাবে জেলের মধ্যে এই মহিলাটি আছে আর বড় বড় কথা বলছে। তখনই এখানে পুলিশের মধ্যে এখানে ঝিলি চলে আসে। ঝিলি বলছে তোমাকে কে নি চিনে, সবুজ বাড়ির তো সবাই চেনে তোমাকে। আরে এত খুনির এত বড় গাড়া, এইভাবে কিভাবে ঝিলি এখানে বলছে। বলছে খুনিদের বড় বড় গলা হবেই। আসলে সত্যি বন্ধু, এই সিরিয়ালটি তোমরা কিন্তু দেখতে পাবে, তেতুল পাতা সিরিয়ালটি। তোমরা সময়টা মনে রাখবে, সোম থেকে রবিবার 6টায় PM। অবশ্যই like, subscribe, share করো।